হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি তো অনেক ভালো আছি, আর তার একটাই কারণটা হলো আমি বিয়েবাড়িতে নিমন্ত্রণ পেয়েছি। আর বিয়েবাড়িতে নিমন্ত্রণ পেলে আমি তো একদম খুশিতে আত্মহারা হয়ে যাই। তার একটাই কারণ, সেটা হলো আমি একটু সুন্দর করে সাজুগুজু করতে পারবো, একটু রিলস ভিডিও করতে পারবো, একটু ফটো তুলতে পারবো, আর জমিয়ে আনন্দ করতে পারবো। আর তাছাড়া যে বিয়েবাড়িতে যাচ্ছি সে হলো আমার নিজেরও বন্ধু, আবার আমার বরেরও বন্ধু, দুদিকেরই বন্ধু, যার জন্য আরও বেশি আনন্দ।
আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে তুমি বাজালে এক তারা।
তো এই আনন্দে আমি একদম নাচতে নাচতে পাশের বাড়ি দিদির কাছে চলে গেছি মেকআপ করতে।
আমার চিলে কোঠার পাশে
আর সেদিন যেন একেবারে আকাশ ফুটো হয়ে গিয়েছিল, বৃষ্টি আর বৃষ্টি।
ঠিক সন্ধে নামার মুখে
তাও আমি বৃষ্টির মধ্যে নাচতে নাচতে সেই দিদির কাছে গেলাম, বললাম আমাকে মেকআপ করে দাও।
তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে
আর এই দিদি প্রথম প্রথম মেকআপ শিখছে, এখনও কোর্স কমপ্লিট হয়নি।
তোমার গল্প বলো কাকে।
তো সে এতটাই ধীরুজ যে সে একদম ব্লেন্ড করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
আমার রাত জাগা তারা
লাস্টে না পেরে আমি বললাম আমাকে তুই ছাড়, কিন্তু ও বলছে চুপচাপ তুই বস।
তোমার অন্য পাড়ায় বাড়ি,
আমি বলছি তাড়াতাড়ি কর, ও বলছে চুপচাপ তুই বস।
আমার ভয় পাওয়া চেহারা,
কী আর করব, আমার হাতে কিচ্ছু ছিল না করার, আমি চুপচাপ বসেই আছি।
আমি আদতে আনাড়ি।
অন্যদিকে বাড়ির লোক আমার ফোনে ফোন করেই যাচ্ছে, তাড়াতাড়ি আসো, এখনও হলো না, কখন গেছো সাজতে। কিন্তু আমি কি করব, আমার হাত পা বাঁধা, আর আমাকে সেখানে বসে থাকতেই হবে, কিচ্ছু করার নেই। আর যিনি মেকআপ করছে সে তো আমার উল্টোপাল্টা মেকআপের যত সমস্ত ভিডিও সে সমস্ত করবে, কোথায় আমি মুখ একদম চোঙা করে রয়েছি, কোথায় আমি মুখ বেঁকিয়ে রয়েছি, এই রকম ভিডিও করে দিচ্ছে।
আমার আকাশ দেখা ঘুড়ি, কিছু মিথ্যে বাহাদুরি। আমার আকাশ দেখা ঘুড়ি,
কি আর করব, আমার কিছুই করার নেই, আমাকে দাঁতে দাঁত চেপে সহ্য করে যেতেই হবে।
কিছু মিথ্যে বাহাদুরি।
আর এদিকে আমি বকবক করে যাচ্ছি যে বাড়িতে গিয়ে আমি তোর জন্য বকা খাবো।
আমার চোখ বেঁধে দাও আলো, দাও শান্ত শীতল পাটি।
ও বলছে তুই চুপচাপ বস, যদি তুই বেশি নড়াচড়া করিস আমি কিন্তু সাজাতে পারবো না, পরে আমাকে বলতে পারবি না যে আমি কি সাজালাম।
তুমি মায়ের মতোই ভালো,
কি আর করব, সাজি, সাজতেই থাকি।
আমি একলাটি পথ হাঁটি।
তো ও মেকআপটা আস্তে আস্তে করলেও ও যথেষ্ট নিখুঁতভাবে এবং সুন্দরভাবে হাতের কাজ করতে ভালোবাসে।
আমার বিচ্ছিরি এক তারা, তুমি নাও না কথা কানে।
তোমরা যদি ওর কাছে মেকআপ করতে চাও অবশ্যই করতে পারো।
তোমার কিসের এত তাড়া,
আর আমার তো বেশ ভালোই লেগেছে, একদম খুঁটিয়ে খুঁটিয়ে সুন্দর করে ও মেকআপ করছিল।
রাস্তা পার হবে সাবধানে।
আমি সবসময় একটু ন্যাচারাল মেকআপ দিতে ভালোবাসি, ওকে সেটাও বলেছিলাম যে আমাকে কিন্তু একদম হালকা মেকআপ দিবি, কারণ আমি যদি বেশি মেকআপ দিই আমার মুখে আমাকে আবার রাক্ষসীর মতন লাগবে। আর এই ধীরুজের জন্য লাস্টে কি হলো, আমি নিজে নিজেই লিপস্টিক পরা শুরু করে দিলাম, নিজে নিজেই সিঁদুর পরা শুরু করে দিলাম।
তোমার গায়ে লাগে না ধুলো, আমার দু মুঠো চাল চুলো।
আমার এতটা পরিমাণে দেরি হয়ে গিয়েছিল যে গাড়ি দাঁড়িয়েছিল নিচে, আমার তখনও সাজা হয়নি।
তোমার গায়ে লাগে না ধুলো,
লাস্টে না পেরে নিজে নিজেই শাড়ি পরেছি, নিজে নিজেই বাকিটুকু করেছি যে তোর আর করতে হবে না, তুই আমাকে দে, আমাকে এবার ছাড়, নিচে আমাকে যেতেই হবে।
আমার দু মুঠো চাল চুলো। রাখো শরীরে হাত যদি, আর জল মাখো দুই হাতে।
আর এই হলো আমার ফাইনাল লুক। তোমরা সবাই জানিও আমাকে কেমন লাগছে। আমার তো বেশ ভালোই লেগেছে নিজেকে।
প্লিজ ঘুম হয়ে যাও চোখে,
তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।
আমার মন খারাপের রাতে।